আজকে রান্না আলু দিয়ে, শীতের সময় তো সবাই বড়ি বসায়, সেই বড়ি দিয়ে ঝোল করব। আর দুটো মাছ, এখানে দুটো মাছ নিয়ে নিয়েছি, আর এখানে বড়ি আছে, আর এখানে আলুও নেব। তারপরে মাছগুলোকে ভালো করে নেড়ে নেব।
সাজাতে বসেছ কেন? তুমি সাজাতে কাকু সাজাতে উঠো, এইটুকু বসে।
তারপরে কড়াই তেল বসিয়ে দিয়েছি, ওর মধ্যে মাছগুলোকে ভেজে নেব। আস্তে আস্তে মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা, ছয় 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 পৃষ্ঠা, সাত সাত পৃষ্ঠা, আট পৃষ্ঠা, নয় নয় পৃষ্ঠা, দশ পৃষ্ঠা, দশ পৃষ্ঠা আছে গো।
মাছগুলো ভাজা কমপ্লিট। এখানে মশলা বেটে নেব। এখানে বেটেছি মরিচ, পেঁয়াজ আর এখানে জিরি। তারপরে এখানে বড়িগুলো ভেজে নিচ্ছি। দশটা বড়ি নিয়েছি, তোমরা চাইলে যতগুলো বড়ি নিতে পারো। তারপরে তেল দিয়ে মশলাগুলো নেড়ে চেড়ে নিয়েছি। ওখানে লবণ, হলুদ, মশলা পরে দিয়ে দিয়েছি।
একটা এক পৃষ্ঠা, দু পৃষ্ঠা,
তারপরে আলুগুলো কেটে রেখেছিলাম, সে আলুগুলো দিয়ে দিলাম।
দু পৃষ্ঠা, তিন পৃষ্ঠা,
ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে ওইতেই বড়িগুলো দিয়ে বড়িগুলো ভালো করে কষবো।
এক পৃষ্ঠা, দু পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা, চার পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা, ছয় পৃষ্ঠা, সাত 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 পৃষ্ঠা, আট পৃষ্ঠা, নয় পৃষ্ঠা, নয় পৃষ্ঠা আছে।
তারপরে হালকা জল দিয়ে দেব। মেলায় একটু জল দিতে হবে। যে ফুটে গেছে, দেখো কালারটা ভালোই এসেছে। আর একটু ঢাকা চাপা দিয়ে দেবো, এখনও ভালোভাবে হয়নি, তো এখন হয়ে গেছে। পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপরে দেখো নামিয়ে নিলাম। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট।